তো গতকাল রাতে একটা কনফার্মেশন আসছে, ফাব্রিজিও রোমানোই টুইট করছে আর কি, ওটাই দেখছি আমি, বাকিগুলো দেখি না খুব রিসার্চ করে, যে Carlo Ancelotti Brazil এর ন্যাশনাল টিম জয়েন করতেছে after a not so good season in Real Madrid. <laughs> Wow, Carlo Ancelotti must be a dream signing in perspective of Brazil ভাই। Brazil এর ন্যাশনাল টিম সম্প্রতি কয়েকটা বছর বলা যেতে পারে, আর আফটার world cup স্পেশালি খুবই বাজেভাবে সাফার করতেছে। তাদের যে কোনো ম্যানেজারই কাজ হতেছে না। বর্তমান ম্যানেজার যে ছিলেন দরিভাল জুনিয়র, সেও খুব একটা কাজে লাগাইতে পারে না এই স্কোয়াডের এত ডেপথ থাকা সত্ত্বেও। এটার অনেক কারণ হচ্ছে এই স্কোয়াডের যে কোয়ালিটি, সেটা ব্রাজিলিয়ান কোয়ালিটির সাথে অতটা ম্যাচ করে না। এটার কারণ অনেক আছে, সেটা আমরা অন্যদিন ডিসকাশন করবো। কিন্তু আজকে আমাদের কথা আলোচনা হচ্ছে Carlo Ancelotti. উফ, let's relax first. Carlo Ancelotti ভাই, এই নাম খুব একটা যারা football দেখে for a very long time অথবা টুকটাক জানে, যে সে জানবে যে Carlo Ancelotti কে এবং তাকে অ্যাপয়েন্ট কেন করা হয়েছে Brazil এ, এবং এই যে Carlo আনচেলত্তিকে নিয়ে এই সিজনে পার্টিকুলারলি এত এত মিম হইতেছে যে he is maybe not good enough. ভাই, তাদের কাছে একটাই কথা বলতে চাই, প্রত্যেকটা ম্যানেজারের কোচিং লাইফে কিছু না কিছু ড্রপ সিজন আছে এবং সেটা দ্বারা আপনি পুরোটা কোচিং ক্যারিয়ার জাজ করতে পারবেন না। এবং I believe that যদি real madrid এই রাখ থাকতো Carlo Ancelotti নেক্সট সিজন আমার মনে হয় এর থেকে ভালো করতো, এটা আমি মানি, কারণ this is what he has done over the years, one of the most successful manager of Madrid. And আপনি যদি চিন্তা করেন প্লেয়ার হিসেবে এবং ম্যানেজার হিসেবে তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতছে মিলানের সাথে, চেলসি মিলানের সাথে জিতছে, ইয়েস, অ্যান্ড মেবি ইউভেন্টাস, মনে নাই আমার ঠিক তো, আর মাদ্রিদের সাথে তিনটা জিতছে, <laughs> that's commendable. এটা আমি কেন বলতেছি যে মাদ্রিদ এর কোচ আর রিয়াল মাদ্রিদের কোচ যে হয় সাধারণত তার উপর সবচেয়ে বড় গুরু দায়িত্ব থাকে যে আমরা যে টপ ট্যালেন্ট গুলা, ট্যালেন্টও না, আমাদের টপ ক্লাস প্লেয়ার গুলোরে সাইন করবো, এগুলোর টিমে একত্রিত করা, এগুলোর টিমে স্যুট করানো, এবং সেইটা Carlo Ancelotti দিনের পর দিন করে আসছে এবং he is expert in that, এটাতে কোনো সন্দেহ নাই। Brazil এর যে ইস্যুটা সেটা হচ্ছে Brazil এর সুপারস্টারের সংখ্যা এখন কম, এখন ট্যালেন্টের সংখ্যা বেশি, এবং এই ট্যালেন্টগুলা অনেক সময় ঝইরা পড়ে যেতেছে। এটার কারণ হচ্ছে যে ব্রাজিলিয়ান football আপনি যদি আগে দেখতেন, যখন Brazil প্রাইমে ছিল তখন Brazil এ এমন স্কোয়াড ছিল যে Brazil এর বেশিরভাগ খেলোয়াড় অনেকটা সময় ধরে ব্রাজিলিয়ান লিগে খেলছে, তো তাদের মাঝে যে ব্রাজিলিয়ান ফ্লেয়ারটা, ব্রাজিলিয়ান প্লেয়িং স্টাইল যেটা, সেটা থেকে যায়। সেটা অফকোর্স তাদের মধ্যে একটা ইম্প্যাক্ট রাখে গেমের মধ্যে, যেটা আমরা জানি Brazil অনেক ফেমাস তাদের প্লেয়িং স্টাইলের জন্য।
বাট রিসেন্ট সময়গুলাতে আদার দেন neymar junior আমাকে এমন কোনো খেলোয়াড় আশ্চর্য করে নাই যে he is a superstar or something, আমারে করে নাই। কুতিনিও টোতিনিও ছিল, but they didn't work out. এটার একটা বড় রিজন হচ্ছে ব্রাজিলিয়ানদের ইউরোপে মুভ করা অনেক তাড়াতাড়ি, অনেক হাবিজাবি আছে। যেমন এস্তাভিও উইলিয়ামস, যাকে মেসিনিও বলা হয়, ওরে চেলসি নিয়ে যাবে 19 বছর মাত্র। আমার মনে হয় যে 23-24 বছর পর্যন্ত Brazil এ খেলতো, he would have been a crazy, more crazy talent, এটা মনে হয়। কারণ ওই নিজস্বতা একটা থাকে, ওই ব্যাপারটা থাকে। কিন্তু Brazil এর যে লিগ কোয়ালিটি ওয়ার্ল্ড পার্সপেক্টিভে সেটা অতটা আহামরি না, তাইলে তো শুনতেই পারতাম। যেমন Liga Portugal is a good league and সেখান থেকে ভালো ভালো প্লেয়ার থাইকা যায়, গ্রো করে। তো আমার মনে হয় ওরকম Brazil হয় নাই এখনো। Brazil এর লিগ আমার মনে হয় ওইখানে তাও practice for the sake of making players ওইখানে থাকাটা জরুরি, কিন্তু Brazil এর বেশিরভাগ প্লেয়ার চলে আসতেছে। তারপর আমাদের মাঝে মাঝে vinicius junior মধ্যে সেই প্লেয়ার দেখতে পারি, বাট আমার মনে হয় না ওই neymar টাইপ খেলোয়াড় আছে। He is once in a lifetime player, but হ্যাঁ, ওইটা নিয়ে আমরা কথা বলবো না। আমরা কথা বলতেছি কার্লো আনচেলত্তির নতুন Brazil নিয়ে। কার্লো আনচেলত্তির নতুন Brazil এর যে সুদর্শনটা থাকবে সেটা আমার মনে হয় প্লেইং স্টাইলের উপর খুব একটা ম্যাটার করবে না, কারণ Carlo Ancelotti তার প্র্যাগম্যাটিজমের সাথেই বেশি তার ট্যাকটিক্যালের উপরে চলে যায়, ট্যাকটিক্যাল যে প্রায়োরিটিস গুলা সেটা তার ছেলে মতামত, তার ছেলে আছে, সে দেখে ওই ব্যাপারটা, ওই সাইড গুলা, but he is pragmatic style পুরা, he is like a father figure in the team. ও সবকিছু ম্যানেজ করবে, he is really a manager, proper manager Carlo Ancelotti. প্রত্যেকটা প্লেয়ারের ব্যাক করার জন্য সে যথেষ্ট ভূমিকা রাখতে পারে। এবং যেহেতু আমরা দেখতে পারতেছি Brazil এর বেশিরভাগ টপ ট্যালেন্ট যেমন রদ্রিগো আর ভিনি দুইজনই হচ্ছে মাদ্রিদে খেলে, এবং বিশেষ করে রদ্রিগোকে অত বেশি সুযোগ দেওয়া হয় না আফটার ইনক্লুশন অফ এমবাপে। কিন্তু আমরা দেখছি যে রদ্রিগো কার্লোর আন্ডারে বেনজেমা যখন ছিল ওই সিজনগুলোতে জোস খেলছে, বাট এই সিজনগুলোতে তাকে যখন বেঞ্চে রাখা হয়েছে আমার একটা সন্দেহ আছে যে মেবি কার্লো রদ্রিগোর এই টিমে নাও খেলাতে পারে অফেন, কারণ রাফিনার যে form, he might like him more, but that's a separate point. তো Carlo Ancelotti আসলেই যে হবে না সেটা একটা পিছনে কারণ আছে। যেমন Brazil এর যে সেট আপ আমি দেখি, Brazil এর সেট আপের প্লেয়ারগুলো অনেকের কাছেই মনে হয় they are not good enough, এটা অনেক একটা রিয়াকশন আমরা দেখতে পারি। বাট আপনি যদি আর্জেন্টিনার তাদের আর্চ রাইভাল তাদের টিম দেখেন, they are not perfect at all, তাদের মধ্যে পারফেকশনের কোনো ছোঁয়া নাই, but they are team, proper team. ওদের মধ্যে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হামরি নাই ভাই। They are most of them are talents. যেমন Brazil এর ট্যালেন্টস আছে, ওইখানেও ট্যালেন্টস আছে, ওইখানে এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, তো ওই সবকিছু একটা মিক্স আছে। এবং Carlo Ancelotti এই মিক্সের থেকে বেশি আমার মনে হয় মিক্স পছন্দ করেন তিনি, but he prefers more leaders in the team. তো আমার মনে হয় সেই দিকগুলো বিবেচনা করলে আমার দুইটা ফরমেশন মাথায় আছে। আমি যদি মানে খুবই রাফলি বলি, আমরা দেখতে পারতেছি স্ক্রিনে যে আমার মতে আমরা যদি কার্লোর পার্সপেক্টিভে যাই, কয়েক বছর ধরে সে দেখা লাগতেছে 4-4-2 তার কমন একটা ফরমেশন, অথবা ডায়মন্ডে খেলে মাঝে মধ্যে। বাট আমার মনে হয় আমি যদি একটা বেস ফরম্যাট বানাই, আমি যদি Brazil এর কোচ হইতাম তাহলে আমি এমনি খেলতাম আর কি। বা 4-3-3 খেললে আমি neymar কে বিবেচনা করতেছি না, আমি neymar কে বাদ দিই, neymar থাকলে তো অন্য একটা জিনিস হয়ে যাবে। তো I think Vinicius, Raphinha confirm, Raphinha, কারণ এই যদি রদ্রিগো খেলানো হয় স্ট্রাইকার পজিশন বা যে কোনো জায়গায়, আমার মনে হয় রাফিনিয়ারে রাখা জরুরি। তো আমার মনে হয় রাফিনিয়ারে রাখা জরুরি, কারণ ও জাস্ট মানে অ্যাটাকিংলি কন্ট্রিবিউট করে না, ডিফেন্সিভলি যথেষ্ট অ্যাক্টিভ থাকে। সো যেটা আমরা বার্সার সিস্টেমে দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে নিচে চলে আসে। তো that's important, কারণ আমরা যদি real madrid এ দেখি ওখানে ফরওয়ার্ড প্রেসিং এ প্লেয়ার কম ছিল। তো সেই দিক থেকে আমার মনে হয় রাফিনার রাখাটা অনেক বেশি জরুরি হবে Brazil এর জন্য, কারণ রিসেন্ট ফর্ম তো আল্লাহ crazy, he is been crazy of absurd player ভাই। আর আমি যদি দেখি যে মিডফিল্ড কি হবে, আমি শুনতেছি যে কাসেমিরোকে আনা হবে, কারণ কাসেমিরো ইউরোপা লিগে ভালোই খেলতেছে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। টেন হ্যাগের আমলে সে ভালো খেলে না, এর কারণ হচ্ছে তাকে যে রোল দেওয়া হয়েছিল সেটার জন্য সে সুটেড না, is a proper destroyer defensive midfielder. তো সেই ব্যাপারটা আমি জানি যে কার্লো কাজ করাইছে এর আগে, এবং he can do this again. এবং আমার মনে হয় ক্যাসেমিরো ওই ডিফেন্সিভ লোরে রাখাটা অনেক বেশি জরুরি, প্রপার একটা ব্যালেন্স বানাবে। এবং প্রপার আমি যদি বলি প্লে মেকার টাইপের খেলোয়াড় অথবা প্লেয়ার টাইপের খেলোয়াড়, আমি পাকেতাকে রাখবো। যে আমি জানি পাকেতার neymar এর কম্বিনেশন জোস হয়, ভিনির সাথে এতটা দেখি না আমি এখনো, বাট ইয়া। এবং গুইমারেসকে আমি একদম ডিপ লাইন প্লে মেকার হিসেবে খেলাইতে পারি, and he is a very good at that. আমি নিউক্যাসলে যখনই দেখি is a very good at, মানে ওর ভিশন অনেক ভালো। As a midfielder he can contribute in those balls, like ক্রুজের কাছাকাছিও না, but I think he can play that role হালকা পাতলা, এটা আমার মনে হইতো। তার ডিফেন্সের জাস্ট বেসিক যা খেলানো হয়, ডিফেন্সিভলি ভালনারেবল Brazil, এটা আমরা দেখতে পারছি। বাট আমার মনে হয় এখানে গাব্রিয়েল ম্যাগালেস কেন জরুরি, বার্সেলোনার খেলোয়াড়, যদি সে ইনজুর্ড আমার মনে হয় তার খেলানো অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ he is a good player এবং Brazil এ তাকে সুযোগ দেওয়া হয় না, আমি দেখি নাই। এবং আমি যদি বলি যে Guilherme is a good talent, আমি ফুলব্যাকের ট্যালেন্টদের দেখছি, আমি জানি ড্যানিলোর আমি ইউজ করছি, বাট এখানে আমি ওইখানে দেখতেছি না, এমন আমার এই ফরমেশনটা সবথেকে বেশি পছন্দ। ফ্ল্যামেঙ্গোর আরেকটা খেলোয়াড় Pedro, he is been good, আমার মনে হয় ওরা নামানো উচিত, ওরা ট্রাই করানো উচিত, কারণ স্ট্রাইকার ছাড়া আমি দেখতেছি না Brazil এ কোনো কাজ হইতেছে। He scoring goals at least, এই Brazilian striker is a proper striker. আর এটা তো জাস্ট সেকেন্ড স্ট্রাইকার টাইপের খেলোয়াড় এই Joao Pedro, but he can also work. এখানে আমি রাফিনিয়ারে দিছি, রদ্রিগোরে দেই নাই, অনেকে শখ হতে পারে, বাট হ্যাঁ আমি জাস্ট রোটেশনের জন্য দিছি। You can use him in rotation of shape. যেমন neymar যদি না খেলে, পাকুয়েতা যদি খেলে সে প্রেস করতে পারবে, এখানে রদ্রিগো নামে পড়ছে, একই জিনিস। আর হ্যাঁ আমার মোটামুটি এইটাই ideal. Wesley Franca is a very good full back prospect. United আর লিভারপুলের সাথে তার লিঙ্কের একটা গুঞ্জন শোনা গেছে এর মধ্যে, তা মনে হয় ওই দিকগুলো আমরা যদি চিন্তা করি, এমন হয় এই নতুন ফুল ব্যাক গুলো ট্রাই আউট করা উচিত। আমি ড্যানিলোর কি বলবো, আমার এতটা ভালো লাগে না, এখন বয়স হয়ে গেছে তার মধ্যে, but he is a captain type of player. But yeah মার্কিনিওসও মাঝে মাঝে খেলতে পারে, বাট আমার মনে হয় মিলিতাও যেহেতু ইনজুর্ড, যদি সে হিসেবে ভালো, এবং গাব্রিয়েলকে রাখাটা অনেক জরুরি টিমে, এটা আমার বিশ্বাস, এটা আমি একদম মানি। তো এই ছিল আমার মনে করলেন এই ফরমেশন প্লেয়ার টিয়ার ইউজ করার এই জিনিস। এখন মূল কথা হচ্ছে যে Brazil নিয়ে খেলানো এত সহজ না। Brazil নিয়ে খেলতে হইলে অনেকগুলো ম্যাট্রিক্স আছে, সেটার মধ্যে একটা হচ্ছে যে Brazil এর প্লেয়ারদের ফেড আউট হয়ে যাওয়া, তাদের রিসেন্ট যে টুর্নামেন্টগুলো আসছে সেখানে তারা অতটা ফাইট করতে পারে নাই। বিশেষ করে neymar এর অ্যাবসেন্টে এই দল ভালো না। neymar যখনই খেলে, ইনজুরি হোক বা না হোক, যেমনই হোক, পুরা টিমের স্ট্রাকচার পাল্টে যায়, কারণ he is a magician, আমরা জানি, এটা নিয়ে কোনো সন্দেহ নাই এক ফোঁটাও কারোর মনে। আমি personally Argentine fan, but I love Brazil. এটা অনেক উইয়ার্ড শুনতে লাগবে, বাট ইয়া that's me, কারণ Brazil এর football খেলার স্টাইল আমার অনেক ভালো লাগে। এবং সেই দিক থেকে যদি আমি চিন্তা করি neymar এর রাখাটা অনেক বেশি জরুরি, এবং তার যে প্রতিনিয়ত ইনজুরি হইতেছে, আমার মনে হয় না সে খুব একটা বেশি ইম্প্যাক্ট রাখতে পারবে কার্লো আনচেলত্তির মধ্যে। বাট মানে অনেক কিছু ভালো হইতে হবে neymar এর জন্য টু his come back, মানে প্রত্যেকটা ম্যাচে সে ইনজুর্ড হয়ে যেতেছে, এন্ড it's very absurd. আমার মনে হয় neymar আসলে পুরা ম্যাচের কাহিনী পাল্টে যাবে। You can use anyone ভাই, anyone, he can be a false nine, attacking midfielder হিসেবে খেলা উচিত। লেফট উইং এ আমি আর দেখতেছি না, কারণ আমরা এমন বলতেছি neymar লেফট উইং খেলতে পারবে না, অফকোর্স খেলতে পারবে ভাই, কেন পারবে না, বাট সে রিসেন্টলি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতেছে, তো আমার মনে হয় ওটাই সে খেলবে। এবং I like him, world cup এ জোস খেলছে, কড়া খেলছে neymar, তো এক্স ফ্যাক্টর হিসেবে neymar আমরা রাখতে পারি টিমে। আর রাখতে পারি বলতে সেই he is the main guy আমার মনে হয়। এবং এই দিক থেকে খেয়াল করতে হলে আমাদের বাকি টিমমেটদের দেখতে হবে যে ওদের খুব ইম্প্যাক্ট রাখতে হবে। ক্যাসেমিরোর আর ডরিভাল জুনিয়র রাখে নাই টিমে জাস্ট because previous সিজনের বাজে অবস্থা ছিল তার, বাট এই সিজনে আর সিজনের যে অ্যাটলিস্ট রুবেন অ্যামোরিম আসার পরে specially Casemiro is playing good. আর আমার মনে হয় ওই ক্যাসেমিরোর ডিস্ট্রয়ার রোলে খেলানো অনেক জরুরি।
properly, কারণ he is not a deep lying playmaker যেটা গিমারেস খেলতে পারে, ওরা দিয়ে খেলানো যাবে। আমি খুব ইন্টারেস্টেড যে ক্যাসেমিরো আর গিমারেসের এই কম্বিনেশনটা ডাবল পিভটে কতটা ভালো হয়, এটা দেখা খুব ইন্টারেস্টিং হবে। আর হ্যাঁ, এটাই ছিল মোটামুটি ট্যাকটিক্যাল আলোচনা, বিট অফ রিয়াকশন। আমি শেষের দিকে এটাই বলতে চাই যে একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, এটা হয়তো অনেকেই জানে এখন এই পর্যন্ত, যে কোন ন্যাশনাল football টিম এখন পর্যন্ত নিজের দেশীয় ম্যানেজার ছাড়া world cup জিতে নাই। তো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এক বছর আগে আছে world cup এর, এমন না যে কার্লোর অনেক সময় আছে, he doesn't have very much time, I mean অনেক বেশি সময় নাই, এটা মাথায় রাখতে হবে। এটা প্রথম জিনিস, একটা বছরের মতো আছে। আর এই সময়ের মধ্যে যে টুর্নামেন্ট, সরি টুর্নামেন্ট না, এর মধ্যে যে ফ্রেন্ডলি ম্যাচগুলো আছে ওগুলাতেই কাজ করা লাগবে। আর I think ওই ম্যাচগুলোতে ভালো খেলবে। আর এখানে Carlo Ancelotti একটা ফ্যাক্ট আছে, he can be the curse breaker something বলা যায় না, কার্স ব্রেক করতে পারে। এটার মূল কারণ হচ্ছে কার্লো আনচেলত্তির যে প্রোফাইল, এটা interesting and hell crazy. Brazil এর সিস্টেম আর Brazil এর প্লেয়ারদের সাথে কার্লো আনচেলত্তির সম্পর্ক অনেক অনেক ভালো, অনেক অনেক দৃঢ়। বিশেষ করে ইন্টার মিলানের থাকার সময়কালে যথেষ্ট ব্রাজিলিয়ান প্লেয়ারদের সাথে তার সম্পর্ক ভালো আছে এবং ওই সিস্টেমই সে আছে, কাকা রোনালদো ওদের সিস্টেমে আছে। They are the main guys on Brazil right now. তো ওদের সাথে কম্বিনেশন, এবং আমার মনে হয় কার্লো আনচেলত্তির একটু ব্রাজিলিয়ান লিগ থেকে প্লেয়ার আনতে হবে, সেখান থেকে ট্রাই করা লাগবে। যেমন জোয়ার পেদ্রোর কথা বলতেছি, ওয়েসলি ফ্র্যাঙ্কার কথা বলতেছি, এরা খুব immensely heavily great talent. Estevao Williams যেভাবে পালমেরাসে খেলে, জোস খেলার ভিতরে কেউ ডাকা উচিত, এনড্রিক তো আছেই মাঠে। বাট হ্যাঁ, এই প্লেয়ারগুলোরে ইউজ করা উচিত। আমার মনে হয় Carlo Ancelotti ইন্টারেস্টিং প্রসপেক্ট, বিশেষ করে ইন টার্মস অফ আমি যদি দেখি একটা প্রোফাইল একটা ম্যানেজারের, Carlo Ancelotti কিন্তু তার জীবনে আহামরি লিগ টাইটেল জিতে নাই, লিগে সে কনসিস্টেন্ট না, বাট যখনই কোনো টুর্নামেন্ট হয়েছে, নকআউট পর্ব আসছে, he has done great job with every team he played. যে কোনো টিমের সাথে ভালো কাজ করছে Carlo Ancelotti. এবং এটা খুবই নোটের একটা বিষয় যে world cup একটা নকআউট টুর্নামেন্ট এবং সেই টুর্নামেন্টগুলোতে Carlo can be deadly as crazy. But সব দিন শেষে আইসা পড়ে প্লেয়ারদের উপর, প্লেয়াররা কেমন খেলতেছে, এবং অনেকটা বড় ভার আইসা পড়ে neymar এর উপর, সে কতটা ফিট থাকতেছে। ভালো খারাপ খেলার ব্যাপার না, neymar জাস্ট ফিট থাকলেই Brazil is different. Bench থেকে আসুক, নামুক, অ্যাটাকিং মিডফিল্ড খেলুক, ফলস নাইন খেলুক, যেখানে ইচ্ছে খেলুক, neymar এর এমন একটা খেলোয়াড় যে লো ব্লক খুব সহজে ভাঙতে পারে। এবং আমি এটা দৃঢ় বিশ্বাসী, কারণ আমি যখনই দেখছি কোপা আমেরিকাতে লো ব্লক যে কোনো টিমের সাথে Brazil সাফার করছে, যারা একটু অ্যাটাকিং এ খেলে সেখানে Brazil গোল করতে পারে, বাট লো ব্লকের সাথে সাফার করে। But Neymar is like magician, he can break any low box, সাধারণত করে আসছে, এটা কোনো সন্দেহ নাই। Yes, so that was it from my side. আমি অনেক বকবক করছি আজকে।
ওকে, আরেকটা নিউজ আসছে জাভি আলোনসোরে নিয়ে, এখনই সেটা নিয়ে আমি আজকে আলোচনা করবো না, অনেক বেশি বড় হয়ে যাবে। জাভি আলোনসো নিয়ে আরেকটা ভিডিও আসবে, আরো ডিটেলস ওইখানে আলোচনা হবে real madrid এর সেট আপ নিয়ে, সেটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। এবং নেক্সট সিজনে দেখা যাবে কি হয়। এবং হ্যাঁ, Ancelotti welcome to national football, I think he will do good. আমি জানি না বাকিটা, বাট হ্যাঁ, they will do good. Brazil আমি যদি দেখি ফ্রেন্ডলি ম্যাচগুলোতে ইন্টারেস্টিং কিছু হইতাছে, তো আমি বুঝবো Brazil কিছু একটা করবে world cup এ। I can just feel that. Yes, that's it, bye.